আজ বানাবো মুসুর ডাল আর পালং শাক দিয়ে ডাল পালং। গরম গরম ভাত বা রুটির সাথে খেতে অপূর্ব লাগবে। এর জন্য গরম তেলে প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, থেতো করা রসুন আর পেঁয়াজ কুচি ফোড়ন দিলাম। ফোড়ন হয়ে গেলে টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে কুচিয়ে রাখা পালং শাক দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সাথে দিয়ে দিলাম কয়েকটা মটরশুঁটি। এবার শাক বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মজিয়ে নেব। আর রেসিপিটি আরও সুস্বাদু বানিয়ে নেবার জন্য কয়েকটা চিংড়ি মাছ তেলে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে শিলপাটায় বেশ হালকা হালকা করে থেতো করে নিয়ে মজে আসা পালং শাকে দিয়ে দিলাম। সাথে গোটা গোটা করে সেদ্ধ করা মুসুর ডাল দিয়ে দিলাম। এবার সামান্য একটু গরম জল দিয়ে কিছুক্ষণ পালং শাক ডাল ফুটিয়ে নিয়ে স্বাদের ব্যালেন্সের জন্য চিনি ছড়িয়ে দিলাম আর অল্প করে জিরে ভাজার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মাখা মাখা করে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম।